নমস্কার আপনি কমেন্টটি জিজ্ঞেস করেছেন সকালে সম্পূর্ণরূপে পেট পরিষ্কার হয় না এই জন্য কোন যোগাসন রেগুলার প্র্যাকটিস করতে হবে দেখুন আপনার সকালে পেট পরিষ্কার সম্পূর্ণরূপে করতে হলে আপনি সকাল থেকে রাত অবধি যে খাবার খাচ্ছেন সেই খাবারে রাফেজের পরিমাণ বেশি হতে হবে রাফেজ মানে যে সমস্ত খাবারে ফাইবারের পরিমাণ বেশি আপনি সকালে ব্রেকফাস্ট দুপুরের লাঞ্চ এবং রাত্রে ডিনারে যথেষ্ট পরিমাণ আপনাকে ফাইবার যুক্ত আহার নিতে হবে সকালে ব্রেকফাস্টে আপনাকে নিতে হবে ফল আপনি নিতে পারেন অঙ্কুরিত মুগ যে অঙ্কুরিত মুং পাওয়া যায় আমি ছবিতে দেখাচ্ছি আপনি দেখে নেবেন অঙ্কুরিত মুন অঙ্কুরিত চানা এবং অ্যাপেল কি পাপিতা এই সমস্ত যদি খাবার খান এবং যথেষ্ট পরিমাণ যদি আপনি জল গ্রহণ করেন এবং দুপুরে ডিনারে খাবার আগে যদি আপনি স্যালাড গ্রহণ করেন যেমন ক্ষীরা গাজর চুকুন্দার, মানে বিট টামাটার পেঁয়াজ খাবার আগে যদি আমি এক কটরি স্যালাড গ্রহণ করেন এবং রাত্রে ডিনারের পর যদি আপনি এক গ্লাস দুধের মধ্যে এক চামচ ঘি দিয়ে যদি শুতে যাওয়ার আগে আপনি সেই দুধকে পান করেন গুনগুনা দুধ এবং আজকে যে আসনগুলো দেখাবো সাং প্রাকশালন ক্রিয়া আপনি শুনে থাকবেন সাং প্রাকশালন ক্রিয়া হচ্ছে পাঁচটা আসনের একটা প্যাকেজ যেখানে উদ্ধ উর্দ্ধারাসান তির্যাক তারাসন তিরাক ভুজাঙ্গাসন কাটি চাক্রাসন সাং উদার এই সমস্ত আসনগুলোকে বলা হয় সাংপ্রাকশালন আজ যে শাং প্রাকশালনের তিনটা আসন আমরা শিখব আপনি যদি তিনটে আসনকে রেগুলার সকালে দুই গ্লাস দুই গ্লাস খেতে অসুবিধা হলে আপনি যদি এক গ্লাস গুনগুনা গরম জলকে পান করার পর এই তিন আসনকে প্র্যাকটিস করেন এবং সকাল থেকে সন্ধ্যা অবধি মানে ডিনার অবধি ব্রেকফাস্ট লাঞ্চ এবং ডিনার যথেষ্ট পরিমাণে ফাইবার নিয়ে থাকেন এবং আট থেকে দশ গ্লাস জল যদি আপনি পান করে থাকেন তাহলে আপনার পেট সকালে সম্পূর্ণরূপে পরিষ্কার হবে বোঝা গেছে আপনাকে সকালের ব্রেকফাস্টের আফেজের পরিমাণ বেশি নিতে হবে সেটা ফল হতে পারে সেটা আঙ্কুরিত মুগ বা চানা হতে পারে চানা হচ্ছে মানে ছোলা আঙ্কুরিত ছোলা অঙ্কুরিত মুগ ফল এবং দুপুরে খাওয়ার আগে আপনাকে নিতে হবে স্যালাড এবং রাত্রের যে ডিনার সেটা সাতটার আগে সাতটার আগে কমপ্লিট হলো রাত্রের ডিনার সেটা রুটি হতে পারে ডাল হতে পারে সবজি হতে পারে এরপর রাত্রে ডিনার কমপ্লিট করার পর আপনি পনেরো থেকে কুড়ি মিনিট হালকা ওয়াকিং করবেন হালকা ওয়াকিং তারপরে শুতে যাওয়ার আগে আপনি এক গ্লাস গুনগুনা দুধ যদি সম্ভব হয় তো ঘি দিয়ে এক চামচ থেকে আধা চামচ ঘি ওই দুধের মধ্যে দিয়ে আপনি পান করবেন আপনার নেক্সট মর্নিংয়ে আপনার পেট সম্পূর্ণরূপে পরিষ্কার হবে বোঝা গেছে এখন যেটা দেখব সেটা হচ্ছে সাং প্রাকশালনের তিনটি আসন এইভাবে বসবো এটাকে বলা হয় মালাসান এইভাবে বসে দুই থেকে আমি যদি শুরুর দিকে দুই গ্লাস গুনগুনা জল খেতে অসুবিধা হয় খুব গরম জল নয় গুনগুনা গরম জল আপনি পান করবেন মলাসনে বসার পর এরপর হাত রেখে বোঝা গেছে শ্বাস নিয়ে মেরুদণ্ডকে এভাবে প্রেশার দেবেন এবং রিলিজ করবেন এর ফলে আপনি যে জল পান করলেন সেটা কিন্তু আপনার লার্জ এন্টিস যেতে শুরু করবে লার্জ এন্টিস টাইন মানে যেটাকে বাংলা বিরোধান্ত বলা হয় ওই গুনগুনা জল প্রেসারে সৃষ্টি করবে এই আসন করার সাথে সাথেই কিন্তু আপনার বেকার এরপর আপনাকে করতে হবে উদরকার শাসন উদরকারশাসন মানে এইভাবে দেখে লেফট হাটুটাকে রাইট এর কাছে দেখে বোঝা গেছে দেখা যাচ্ছে এইভাবে লেফ্ট ঘুর্নাটাকে রাইট এর কাছে রেখে এবং রাইট যে ঘুর্না এটাকে রাইট হ্যান্ড দিয়ে প্রেসার দিয়ে এইভাবে ধীরে ধীরে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে এইভাবে টুইস্ট করতে হবে বোঝা গেছে হোল্ড করার পর তুই নেক্সট পা দিয়ে এই ঘুটনা রাইট টুয়ের কাছে এটাকে এইভাবে প্রেশার দেব এবং এইভাবে এটা হোল্ড করব সঙ্গে সঙ্গেই আপনার এই উদার কারশাসন করার সাথে সাথেই আপনার বেগ পাবে আপনি করতে থাকবেন জল মলাশনে পান করার পর ধীরে ধীরে এইভাবে এইভাবে আপনি করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আপনার সম্পূর্ণ বেগ না পাচ্ছে হলো এরপর আমরা করতে হবে তির এক এর জন্য আমরা বোঝা গেছে দুটো পায়ের মধ্যে হালকা গ্যাপ এরপর শ্বাস নিয়ে অপোজিট পায়ের যে এরি সেটাকে দেখার চেষ্টা করবো শ্বাস নিয়ে শ্বাস রিল্যাক্স ফির শ্বাস নেব ফির এইভাবে অপোজিট পায়ের এরিটাকে দেখার চেষ্টা করবো এর ফলে আপনি যে জল পান করেছেন তুরন্ত আপনার ইন্টেস্টাইন মানে যে বিরোদন্ত বলা হয় বাংলাতে সেই ইনটেস্টাইনে প্রেশারের সৃষ্টি করবে এবং আপনার শ্বাস নিয়ে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স এবং আপনার দ্রুত গতিতে বেগ পাবে এর ফলে আপনার পেট সম্পূর্ণরূপে এবং খুবই তাড়াতাড়ি ক্লিয়ার হবে বোঝা গেছে আয়ুর্বেদের কথায় আপনার লঘু সংখ্যা মানে টয়লেট করতে যতটা সময় লাগে আপনার ল্যাটিন করতে ঠিক ততটাই সময় লাগা দরকার এই আসন করার সাথে সাথেই আপনার বেগ পাবে এবং আপনি দ্রুতগতিতে গিয়ে আপনার মলকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে পারবেন তো বোঝা গেছে আপনাকে রাফের যুক্ত আর বেশি নিতে হবে রাফের যুক্ত মানে হচ্ছে ফাইবার যুক্ত আহার বেশি নিতে হবে বেশি পরিমাণ জল খেতে হবে রাত্রে গভীর নীম নিতে হবে এবং এই যোগাসনগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে তো আজকে এইটুকুই থ্যাংক ইউ টেক কেয়ার গুড বাই হেল নমস্কার থ্যাংক ইউ